নমস্কার বন্ধুরা, maa mayer rannaghare আপনাদের সবাইকে স্বাগত জানাই।
নমস্কার বন্ধুরা।
আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। মা এর আগে বানিয়েছিল রসগোল্লা রেসিপি, সেটিতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। তো সেই মতো করেই আজকে আবারও মা একটি মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছে আপনাদের সামনে। আজকে মা করে দেখাবে পাউরুটি দিয়ে gulab jamun recipe, যেটি খুব সহজ, আপনারাও একবার দেখলেই বানাতে পারবেন। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের এই gulab jamun recipe শুরু করা যাক। আপনাদের তো বললামই পাউরুটি দিয়ে মা বানাবে। তো দেখুন এই যে একটা পাউরুটি নিয়েছি, এবারে পাউরুটিটা কেটে যে রকমের শেপ লাগবে মা বলে দেবে, সেইভাবে করে কেটে নেব। এবারে আমি পাউরুটির এই চারপাশের যে শক্ত অংশটা সেটা কেটে নেব। মাঝখান থেকে এইভাবে কেটে ছোট ছোট টুকরো করে নেব। এইভাবে আমি সবগুলো পাউরুটিকে কেটে নেব।
তো ওদিকে আমি উনা উনান জ্বালিয়ে দিয়েছি, আর হালকা উষ্ণ গরম জলে আমি এই দুধের প্যাকেট গুলে নেব। এই গুঁড়ো দুধটা এবারে আমি ভালো করে গুলে নেব।
এই দেখুন, সবগুলো পাউরুটিকে আমি এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবারে আমি দুধ দিয়ে এই পাউরুটি মেখে নেব। আপনারা দেখতে থাকুন কি করে আমি মেখে নিই। এই যে দেখুন, মা আমাকে তো গুঁড়ো দুধটা গুলেই দিয়েছে, এই দুধ দিয়েই আমি পাউরুটিটা মাখবো। কিন্তু তার আগে আমি এই পাউরুটিটা এইভাবে করে আমি একটু চটকে চটকে নেব, না হলে এর উপরে দুধ দিয়ে দিলে দুধটা সরাসরি নিচে চলে যাবে। সেই জন্য আমি প্রথমে একটু পাউরুটিটা এইভাবে করে চটকে নেব। এই যে দেখুন, এইভাবে করে নেব। এই যে এইভাবে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি অল্প অল্প দুধ দেব আর মাখতে থাকবো। খুব সাবধানে মাখতে হবে, দুধ বেশি হয়ে গেলেও কিন্তু সমস্যা হতে পারে, সেই জন্য আমি খুব আস্তে আস্তে করে দুধটা দিচ্ছি। এইভাবে করে মেখে আমি একটা ডো বানানোর চেষ্টা করব। এর মধ্যে আমি নুনের ব্যবহার করছি না, কারণ পাউরুটিতে অলরেডি নুন দেওয়া থাকে। দেখুন সুন্দর একটা ডো মতো হয়ে যাচ্ছে কিন্তু। এই দেখুন, মেখে আমি কত সুন্দর একটা নরম ডো বানিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি বানিয়ে মিষ্টির আকার করে নেব। এই যে আমার do ready হয়ে গেছে। আমি পনেরো মিনিটের জন্যে ঢেকে রেখে দেব।
উনুন ধরে গেছে, কড়া বসিয়ে দিচ্ছি। এই যে একটা ছোট বাটি নিয়েছি রসের জন্য, এই বাটির চার বাটি জল দিয়ে দেব।
এক, দুই, তিন, চার। এই বাটি দিয়ে চার বাটি জল দিয়েছি। এবারে আমি পুরোপুরি এক বাটি চিনি দিয়ে দিব। তো রসে দেওয়ার জন্য আমি তিনটা এলাচ ফাটিয়ে নিয়েছি।
ওইদিকে তো মা রসটা বসিয়েই দিয়েছে, তো আমি ভাবলাম যে এই যে এইভাবে করে গোল গোল করতে থাকি। এই যে এইভাবে করে প্রত্যেকটা লেচি কেটে এইভাবে গোল গোল করে নেব।
এই দেখুন বন্ধুরা, রসটা ঠিক এই মাপের হবে শিরাটা, বেশি আঠা করা যাবে না, আমার রস হ্যাঁ রস ঢুকবে না।
বেশি আঠা করলে রস ঢুকবে না, না?
রস হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবারে রসটাকে ঢাকা দিয়ে রাখবো যাতে একটু গরম থাকে। আমার তেল গরম হয়ে গেছে, আমি একে একে এই লেচিগুলো দিয়ে দিব।
ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। তুলে আমি রসে দিয়ে দেব। একইভাবে সবগুলো ভেজে নেব।
একটা মিষ্টি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে।
বাইরের যে কোনো আনহাইজেনিক খাবারের থেকে আমার মনে হয় বাড়ির যেসব ঘরোয়া উপকরণ থাকে সেই সমস্ত জিনিসগুলো দিয়েই এই রকমভাবে মিষ্টি বানিয়ে কিন্তু আমরা বাড়িতে খেতেই পারি। তাহলে আর বাইরের খাবার খারাপ খাবারগুলো আমাদেরকে খেতে হয় না। যে সমস্ত টিপসগুলো মা দিয়ে এই মিষ্টি তৈরি করলো, আপনারাও ঠিক এইভাবেই তৈরি করে নিন। তাহলে আজকের এই পাউরুটির মিষ্টি আপনাদের কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই রকমের আরও নতুনত্ব ভিডিওস বা রেসিপি দেখার জন্যে। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।